কানাইঘাটের সর্বস্তরের জনসাধারণকে আজকের এই আনন্দ উল্লাসের দিনে, এই বিজয়ের দিনে শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক হিসাবে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আজকে সিপাহ সালারের ভূমিকা পালন করতে হবে। আজকে কোনো অবস্থায় কোনো বিশৃঙ্খলা চলবে না। আজকে আমাদের নেত্রী এখনো অসুস্থ, এখনো কারাবন্দী, ওনাকে আমাদের উদ্ধার করতে হবে। দেশের ক্রান্তিকাল চলছে, সেনাবাহিনীর প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে বসেছেন, উনি আলোচনা করছেন, শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীরা, আপামর বাংলাদেশের মানুষেরা, আমরা শান্তিপ্রিয় মানুষ। আজ শান্তির বিজয় হয়েছে, জাতীয়তাবাদের বিজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে। এই কানাইঘাটের সকল মানুষ আজ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। কারোর সাথে কোনো বিদ্বেষ নেই। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, শান্তিপূর্ণভাবে আনন্দ উপভোগ করুন, মিষ্টি খান, পানি খান। দীর্ঘ এক মাস থেকে আপনারা উপবাস, রাস্তায় বাড়িতে, আমিও বাড়িতে ছিলাম না, আপনারাও বাড়িতে ছিলেন না। আজ শান্তি মনে বঙ্গভবনের ফ্রিজ থেকে মাছ বের করে আমাদের কর্মী ভাইরা মাছ ভাজি খাচ্ছে। আজ সেই লক্ষ লক্ষ টাকার কাতান শাড়ি আজ জনগণের ত্রাণ বস্ত্র হিসাবে বিতরণ করা হচ্ছে। এই আনন্দের দিনে আপনাদেরকে আনন্দ করতে হবে। এক হওয়ার দেশ করো। সি সি হাসিনা হই হই রই রই হই হই রই রই। পনেরো বছর পরে আমরা আজ রাস্তায় একত্রিত হয়েছি।
আমরাই আছি,
আমার আনন্দ, আমাদের আনন্দ আজ ভাগাভাগি আমরা করব।
আমরাই আছি।
আমরা আনন্দ ভাগাভাগিতে এসেছি। আমাদের ভাই যারা অন্য আদর্শে বিশ্বাস করে, তারা ভুল করেছে, তারা সৎ পথে আসবে। তাদের সাথে আপনারা, আমরা আমরা যারা আছি আজ, আপনারা যারা ছাত্র আন্দোলন করেছেন, আপনাদের হাতে স্টিকার, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। পুলিশ ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা, আপনারা আপনাদের নৈতিক দায়িত্ব পালন করবেন, বাড়াবাড়ি থেকে বিরত থাকবেন। কানাইঘাটের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করব, কাল রাত নয়, আজকে চারটা চারটা পর্যন্ত পুলিশ বাহিনী বাংলাদেশে যা করেছে আমরা সেটা নোট করে রেখেছি। কানাইঘাটের কানাইঘাটের পুলিশ বাহিনী ভালো খারাপ যে দুই চারজন আছে, আপনাদেরকে আমরা রেকর্ড করে রেখেছি, আপনাদের নাম ঠিকানা সংগ্রহ করেছি, আমাদের উইং সেলের রেকর্ড আছে, জাতীয়তাবাদী উইং সেলের সমস্ত কিছু রেকর্ড আছে, তারেক রহমানের কাছে সমস্ত আমাদের হিসাব আছে। আপনারা আর বাড়াবাড়ি করবেন না। সড়কের বাজারের মামলা দিয়ে কোনো মিছিল মিটিং হয় নাই, কানাইঘাটে কোনো মিছিল মিটিং হয় নাই। সড়কের বাজারে একটি ভুয়া মামলা দিয়ে আমার নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজ গণঅভ্যুত্থান হয়েছে, আজ আনন্দের দিন, আজ মিছিলের দিন। একটাই মিছিল, আমাদের কোন নেত্রী আছে? ওরে ভাই, কোন সে নেত্রী? আপনারা অনেক কষ্ট করেছেন, অনেকক্ষণ থেকে আছেন, আমরা অত্যন্ত ক্লান্ত। আপনারা এখন বাজারের ব্যবসায়ী ভাইরা, আপনারা যারা আছেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যান, দোকানপাট খোলা রাখুন, ভয়ের কোনো কারণ নেই। সন্ত্রাসীরা পালিয়েছে, লুটেরেরা পালিয়েছে, দয়া করে আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য চালিয়ে যান। আমাদের কর্মী ভাইরা, আপনারা যারা এখানে আমরা আছি, এই মুহূর্ত থেকে আমরা আমাদের যার যার অবস্থানে চলে যাব, পয়েন্টটা আমরা খালি করে দেব এবং আমরা সতর্কতায় থাকব যে আমরা যাতে আগামী চব্বিশ ঘন্টা এই দেশের জন্য একটা ক্রান্তিকাল, এই সময়টা আমরা নীরবে নিবৃত্তে নয়, চোখ কান খোলা রেখে আমাদেরকে আগামী এই সময়গুলো পাড়ি দিতে হবে। কোনো বিশৃঙ্খলা, কোনো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, কোনো কিছুতে আমাদের কোনো উপরের নির্দেশ নেই, কেউ জড়িত হবেন না এবং কেউ জড়িত হলে তাকে প্রতিহত করবেন, বাধা দেবেন, অনুনয় বিনয় করে বলবেন যে আমরা এসবে বিশ্বাসী নেই। সবাইকে আন্তরিক ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, হারিস চৌধুরী ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কেউ বাইরে যাবেন না, সংগ্রামী উপস্থিতি, কেউ বাইরে যাবেন না। আপনারা সুশৃঙ্খলভাবে বজায় রাখুন, নেতৃবৃন্দের কথা শুনুন, কেউ বাইরে যাবেন না। বিজয় মিছিল উদযাপন করুন। আজ বাংলাদেশ আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি, আপনারা সবাই পয়েন্টে চলে আসুন, আপনারা সবাই পয়েন্টে চলে আসুন, পয়েন্টের বাইরে কেউ যাবেন না, পয়েন্টের বাইরে কেউ যাবেন না। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তারা কেউ যেন আমাদের দেশের বাইরে কোন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেন না। আর আমরা দায়িত্বশীল, এই দেশের পুলিশেরও দায়িত্ব আমাদের।